কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা চলে এসেছি আজকেও একটা রাধাকৃষ্ণ মন্দিরে উৎসব আছে।
এত শীতে সূর্য দেবতার দেখা না মিললেও আমরা চলে গেলাম কৃষ্ণ দেবতার দেখা মিলতে।
একটা ইনভিটেশন ছিল, সেই কারণেই আসা। দেখো আমি আমার বরমশাই চলে এসেছি। আজকেও কিন্তু খুব ঠান্ডা, ঠিক আছে?
রাধাকৃষ্ণ মন্দির না, একজন বাড়ি কিনেছে তাই রাধাকৃষ্ণর নাম কীর্তন দিয়েছে।
তাহলে
তো সকলকে জানাই রাধে রাধে।
ও সেই জন্য রাধে রাধে। আমাদের একটা লেটেস্ট দরজা বানিয়েছে হাদুরাম।
হ্যাঁ, কে?
হাদুরাম হাদুরাম মানে হচ্ছে আমার বর, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়েছিলাম গেট বানানো। এখন এর মানে সাইড এফেক্টটা দেখো, ঠিক আছে? এটা হচ্ছে এরকম এদিকে রাখলে পরে ধরো সাইকেল নিয়ে ঢুকছি, ও এদিকে চলে আসবে আর এইটা আবার ওইদিকে চলে যাবে। মাথাটা গরম হয়ে যায় আমার এই দরজাটাকে নিয়ে। আবার হাসছে, দাঁত বার করছে, তুই চল যা।
তুই কোথায় গেছিলিস? হ্যাঁ, ছাড় ছাড়।
দূর বাবা, দেখেছো তো কিভাবে এবার বলো কি করে ঢুকবে মানুষ?
কোথায় গেছিলিস?
দেখ, ওই
কোথায় গেছিলিস?
রাধে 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 না, রাধা কৃষ্ণ পুজো ছিল একজনের বাড়িতে, মানে বাড়ি কিনেছে, তাই ওই পুজোটা
হায় রে, একজনের বাড়ি কিনেছে, রাধাকৃষ্ণর নাম কীর্তন দিয়েছে, তো সেইখানে নেমন্তন্ন ছিল।
আমি ওটাই ভুলে যাচ্ছি বারবার করে, সরি।
তুই টাটা।
খুব ভালো খাইয়েছে।